হুগলি চুঁচুড়া পৌরসভার ছ নম্বর ওয়ার্ডে অবস্থিত নিতাই গৌর আশ্রমের উদ্যোগে হাইমাস লাইটের উদ্বোধন হল ষষ্ঠীর দিন। উদ্বোধন করেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। উপস্থিত ছিলেন নিতাই গৌর আশ্রমের সভাপতি, অন্যান্য সদস্যরা। পরে অনুষ্ঠান সম্পর্কে জানান নিতাই গৌর আশ্রমের সভাপতি গৌতম মদক। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
সবার সুবিধার জন্য নিতাই গৌর আশ্রমের পক্ষে এবং আমাদের ছ নম্বর ওয়ার্ডের জয়ন্ত, বুধ, সঞ্জনা সবাই আমাকে কথা।
আমাদের এই বড়ালগলি নিতাই গৌর আশ্রম বহুদিনের প্রাচীন, ঠিক আছে। এখানে আগে আমাদের বৈষ্ণব সমাজের লোকজন এসে এখানে পুরো দেখাশোনা এই সমস্ত করতেন, কিন্তু আস্তে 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 কালের গহ্বরে এটা আছে অনেক চাপা পড়ে যায় এবং মন্দির দুবার পুরো ভেঙে পড়ে যায়, ছাদ পুরো ভেঙে পড়ে যায়। তো আমরা সবাই মিলে একত্রিত হয়ে সেই মন্দিরটাকে আবার নূতন করে দাঁড় করায়, দাঁড় করিয়ে বিভিন্ন রকমভাবে আমরা মন্দিরের উন্নতি করার চেষ্টা করি এবং সবাই সহযোগিতা করে। এবং সেই সহযোগিতার একটা পার্ট ছিল আমাদের বাইরে একটা লাইট, কারণ ওই জায়গাটা একটা লাইট আমাদের খুব দরকার ছিল। সেই লাইটটা না হওয়ার জন্য ওখানে রাত্রিবেলায় বিভিন্ন রকম অসুবিধার তৈরি হতো। আর তিনটে স্কুলের মাঝখানে এই জায়গাটা, এই মন্দিরটা পড়েছে, ঠিক আছে। হুগলি গাছ, আমাদের হরিজন আর ব্যান্ড স্কুল, ঠিক আছে। এবং যার জন্য ছেলে মেয়ে তাদের পরিবারের দ্বারা এখানে এসে একত্রিত হন এবং জমায়েত হন। আমরা এখানে মাঝে মাঝে নগর সংকীর্তন করতাম, তারপর আমরা এখানে ভাগবত পাঠ করি, আমরা রেগুলার রাত্রে ভাগবত পাঠ করি আমাদের। এবং আমরা যেটা আশা করেছিলাম যে গৌরনিতাইয়ের কৃপা ছাড়া এটা হয় না, এটা আমরা কোনো চেষ্টাই করিনি, যা কিছু যা কিছু করার গৌরনিতাই করেছেন।
মায়ের আগমনে সকল পরিবার ভরে উঠুক খুশির হাওয়ায়। শারদ শুভেচ্ছা সকলকে।